আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং 2025 সালে নতুন নতুন গজল পেতে আমাদের আটুরিয়া টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আকাশের ওই তারা, আকাশের ওই তারা ঝিলমিল ঝিলমিল করে যায়, আকাশের ওই তারা, আকাশের ওই তারা। সরমে চাঁদ লুকায় যে মুখ দেখে নূর না জালা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা। নূরের দোলায় দুলে তৌহিদ বাতি জেলে, দয়ার নবী এসেছে মায়া মিনার কোলে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলে। ওই নূরের দোলায় দুলে তৌহিদ বাতি জেলে, দয়ার নবী এসেছে মায়া মিনার কোলে। সে যে মায়া মিনা, সে যে মায়া মিনার নয়ন মনি আব্দুল্লাহর দুলারা, জান্নাতে বাগে সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে। জোরে বলে, সবাই বলে।